হচ্ছে সুন্দর, তালি হবে,
তালি হবে, তালি হবে, তালি হবে, তালি।
আজকের বিজয়ী
বাইমা।
দর্শক বৃন্দ, আজকে জামাল ভাইয়ের পক্ষ থেকে সুন্দর একটি খেলার আয়োজন করা হয়েছে। আপনারা চকলেট খেলা দেখতে পাচ্ছেন, চকলেট ঝুলানো হয়েছে, সবাই হাত বাঁধা দেওয়া আছে, হাত বাঁধা অবস্থায় চকলেট মুখে নেবে। তোমরা সবাই রেডি আছো? আমি বাঁশি দিলে সবাই শুরু করবা, ঠিক আছে? একটা হাততালি দাও তো বাচ্চারা।
রে খেলা হবে রে, খেলা হবে রে।
রেডি? হ্যাঁ, শুরু করো, শুরু করো, শুরু করো।
দেখবো কেডা পারে কতটুকু। লাভ।
দেখা যাক, দেখা যাক।
আরে
সুন্দর চলছে, সুন্দর।
একটা একজনও পারে না, হইছে ফেলুয়ার।
তালি হবে, তালি।
তাহলে কেউ পারে না, ফেলুয়ার। একটাও পারতো না, বুঝা গেছে ফেলুয়ার।
কথা কব না। সুন্দর হচ্ছে, হচ্ছে, হবে,
ভাই সামনে যা,
চেষ্টা করো, হইতেছে।
হবে,
ভাই সামনে যা।
হবে, হবে, সুন্দর।
পারতেছে না কেউ।
হবে, হবে, হবে।
হবে হবে হবে,
তালি হবে, তালি।
আরে হবে, আরো জোরে।
আজকের সুন্দর একটি খেলার আয়োজন, সেটি হচ্ছে চকলেট লাফিয়ে মুখে নেওয়া।
না না,
লাফাও, লাফাও, লাফাও।
এবার পোলা কবিতা দেওয়া হবে।
হচ্ছে সুন্দর, তালি হবে।
তালি হবে, তালি হবে, তালি হবে, তালি। ফার্স্ট।
আজকের
মাহিমা,
বাইমা,
হাত খোলো, হাত খোলো, সবাই একটা তালি হয়ে যাক,
আজকের video
First video first.
Video first পুরস্কার।
তালি হবে সবাই, তালি, তালি হবে।
আর সবার জন্য সান্ত্বনা পুরস্কার।
তোমরা সবাই চলে আসো,
হ্যাঁ,
সবাই চলে আসো সামনে,
ভালো লাগতো না, ভালো নাকি সান্ত্বনা পুরস্কার।
তোমার জন্য সান্ত্বনা পুরস্কার।
তালি হয়ে যাবে সবাই, তালি দাও,
সবাই তালি দাও। আসো আসো আসো,
তালি।
তুমি আসো। এইবার খেলা।
আজকের খেলায় তোমরা খুশি আছো তো সবাই? তাহলে সবাই একটা লাস্ট তালি হয়ে যাক।